এটা কি করছেন আপনি? বাংলায় দাঙ্গা লাগাতে চাইছেন আপনারা? শুনেছি ডাক্তারদের 4 কোটি 5 কোটি উঠেছিল। তা হ্যাঁ, যদি মনে করেন টাকা চান, টাকা চান, সবকিছু টাকা দিয়ে ঢাকা যায়।
কথা বলে
এগুলো মমতা ব্যানার্জির কথা, নাহলে এসব তো তৃণমূলের চাকর বাকরদের ক্ষমতা আছে নাকি এদের কথা বলবে এই সমস্ত কথা? মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই সমস্ত কথার প্রতি ইন্ধন না থাকতো বা ওইগুলো যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এরা না বলতো, তাহলে তো এতক্ষণ তো লাথি মেরে তাড়িয়ে দেওয়া উচিত ছিল দল থেকে। রাস্তার কুত্তাও পুষবে না এদেরকে।
চাইছে।
ওটাকে কেউ সিরিয়াস পলিটিশিয়ান বলে আর মনে করে না, জোকার বলে মনে করে। সার্কাসের যেরকম জোকার হয়, ও জোকার। কোনো প্যান্ট খুলে যাচ্ছে, মাথার টুপি পড়ে যাচ্ছে, গেঞ্জি খুলে যাচ্ছে, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্ট ধরে টানছে, লাফ মারছে, ডিগবাজি খাচ্ছে। তৃণমূল কংগ্রেসের মদন মিত্র, কুণাল ঘোষের এরা হচ্ছে এই ধরনের জোকার। এদের দেখে মানুষ এন্টারটেনমেন্ট পায়। মদন মিত্র কি আছে? মদন মিত্র কিচ্ছু নেই, মদন মিত্রকে কেউ পুষবে না। তারপরে হচ্ছে ফিরহাদ হাকিমের মতন লোক, এরা মমতা ব্যানার্জির ছবি ছাড়া কি? বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এখনো যদি মনে করেন যে এই কথাগুলো ওরা বাজে কথা বলছে, তাড়িয়ে দিক দল থেকে। ববি হাকিম টবি হাকিম তাড়িয়ে দিক। তাড়িয়ে দিলে তো বলছি রাস্তার কুকুর পুষবে না এদেরকে।
নমস্কার, আমি ভাগ্যশ্রী। আমার সাথে এখন আছেন বিশিষ্ট আইনজীবী কৌস্তব বাগচী। দাদার কাছ থেকে আমি জেনে নেব যে এই যে সিউড়িতে দেখলাম যে একজন তৃণমূল নেতা, তৃণমূল যুব নেতা আগ্নেয়াস্ত্র যে দাপাদাপি, ওদের সংঘর্ষ, তৃণমূলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তার মধ্যে যে গ্রেপ্তার হলো, তাকে দুষ্কৃতীরা ছিনতাই করলো পুলিশের কাছ থেকে এবং আইসির কলার ধরে রীতিমতো দেখছি হুমকি, দাদাগিরি চলছে, কি বলবেন?
পুলিশ তো এটাই ডিজার্ভ করে। এত চাকরবৃত্তি করেছে তৃণমূলের, মানে এত মানে চাকরবৃত্তি বললেও লজ্জা পাবে। পয়সার জন্য, কটা পয়সার জন্য এমন ভাবে এরা পদলেহন করেছে, আলটিমেটলি কিছু বলার জায়গা থাকছে না। মানে তুমি ভাবো কোন জায়গায় একটা ডিসিপ্লিন ফোর্সের একজন অফিসার তাকে কলার ধরেছে তৃণমূলের কে একটা উটকো চুটকো কে একটা, মানে তার কোনো রেলেভেন্সি নেই কোথাও কিছু। এই বীরভূম জেলাতে একটা সময় যখন আমরা দেখেছিলাম অ্যাডিশনাল এসপি পদমর্যাদার একজন লোককে মাথা সে হেড করে দাঁড়িয়ে আছে, কেষ্টমন্ডল তার সামনে হাতের তালি চাপড়া চাপড়াতে বলছে 5 মিনিটের মধ্যে এ না হলে জ্বালিয়ে দেবো পুড়িয়ে। মানে কোন জায়গায় গেছে ডিসিপ্লিন ফোর্সে যারা রয়েছে তাদের, মানে সবার, এটা আমার লজ্জা, আপনার লজ্জা, সকলের লজ্জা। এবং পুলিশের যারা লোকজন তাদের বাড়ির লোকেরা তো সত্যিই বলছে যে চাকরি বাকরি ছেড়ে দেওয়া ভালো।
দেখা যাচ্ছে তৃণমূলের শাসক নেতা যারা নির্যাতিতার পরিবারকে ভীষণভাবে আক্রমণাত্মক কথাবার্তা বলছেন এবং বলছেন যে মদন মিত্র, উনি বলছেন যে ওনার টাকার জন্য এই সমস্ত কথা বলে।
এগুলো মমতা ব্যানার্জির কথা, নাহলে এসব তো তৃণমূলের চাকর বাকরদের ক্ষমতা আছে নাকি এদের কথা বলবে এই সমস্ত কথা? মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই সমস্ত কথার প্রতি ইন্ধন না থাকতো বা ওইগুলো যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এরা না বলতো, তাহলে তো এতক্ষণ তো লাথি মেরে তাড়িয়ে দেওয়া উচিত ছিল দল থেকে। সব এমএলএ এমপি হয়ে সব সৌগত রায়ের মতন লোক, মদন মিত্রর মতন লোক, তারপরে হচ্ছে ফিরহাদ হাকিমের মতন লোক, এরা মমতা ব্যানার্জির ছবি ছাড়া কি? রাস্তার কুত্তাও পুষবে না এদেরকে।
একজন সব হারা বাবা মাকে এভাবে আক্রমণ করছে।
আমি তোমাকে বলছি রাস্তার কুত্তাও এদের পুষবে না। এদের যে অবস্থা, এদের যা সমাজে যা, এদের সমাজে এদের যে অবস্থান, একমাত্র সৌগত বাবু তার কিছুটা শিক্ষাগত যোগ্যতা আছে, প্রফেসর লোক। মদন মিত্র কি আছে? মদন মিত্র কিচ্ছু নেই, মদন মিত্রকে কেউ পুষবে না। এই মদন মিত্রের মতন লোক, তারপরে হচ্ছে কি এই সমস্ত উটকো ছাটকা যারা এই সমস্ত কমেন্ট গুলো করছে, কোনো মানে নেই।
শোভনদেব তো বলছেন
শোভনদেব চট্টোপাধ্যায় খুব দুর্ভাগ্যজনক, আমি তৃণমূল কংগ্রেসের হাতে গোনা এক দুই একজন ভদ্রলোকের মধ্যে ওকে ভাবতাম, কিন্তু যাই হোক চাকরবৃত্তি করতে হয়, কোম্পানির মালিকের আন্ডারে কাজ করতে হয়, তো কর্মচারী হয়ে যা করার করতে হচ্ছে। আমি তো বারবার বলছি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, এগুলো তো বলাচ্ছে, নাহলে ওদের হিম্মত হবে না এই সমস্ত কথাবার্তা বলে। এবং আমি বলছি এটা সৌগত, এটা শোভনদেব চট্টোপাধ্যায় হয়তো মানসিকভাবে এই বিষয়টা যদি বলেও থাকেন, আমি জানি না কি বলেছেন, আমি শোভনদেব চট্টোপাধ্যায়টা শুনিনি।
উনি বলেছেন যে ওটা ওনাদের কথা না, কোনো রাজনৈতিক নেতাদের পরামর্শে কথা বলে।
শোভনদেব চট্টোপাধ্যায় যদি বলে থাকে এই ধরনের কথাবার্তা দলের প্রেসারে পড়ে বলছেন, কারণ আমি যতদূর ওনাকে ব্যক্তিগতভাবে আমি বলছি, ওনাকে যেইটুকু দেখেছি বা জানি, মানে আমার সাথে ব্যক্তিগত আলাপ টালাপ নেই, যেটুকু আমার মনে হয়েছে লোকটাকে দেখে ভদ্রলোক, সেক্ষেত্রে আমার মনে হয়েছে কখনো এই ধরনের জিনিস উনি হয়তো ব্যক্তিগতভাবে বলবেন না, দল থেকে ওনাকে বলাচ্ছে আর কিছুই না। তবে আবারও বলছে, কোম্পানির চাকরি করতে গেলে অনেক সময় কর্মচারীদের অনেক কিছু করতে হয়। কর্মচারীরা যা শুরু করেছে, আজকে যদি মালিকের তার প্রতি যদি স্যাংশন না থাকতো তাহলে এটা বলতে পারতো। বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এখনো যদি মনে করেন যে এই কথাগুলো ওরা বাজে কথা বলছে, তাড়িয়ে দিক দল থেকে, ববি হাকিম টবি হাকিম তাড়িয়ে দিক, তাড়িয়ে দিলে তো বলছি রাস্তার কুকুর পুষবে না এদেরকে।
madan mitra তো বলছেন যে নির্যাতিতের বাবা মা নাকি রাজনীতিতে দাঁড়াতে চাইছেন, ভোটে দাঁড়াতে চাইছেন।
ও কখন কি কথা বলে কোনো মাথা মুন্ডু, আর ওটাকে কেউ সিরিয়াস পলিটিশিয়ান বলে আর মনে করে না, জোকার বলে মনে করে। সার্কাসের যেরকম জোকার হয়, ও জোকার। দেখবে একটা সিরিয়াস পলিটিক্যাল, একটা সিরিয়াস যখন সার্কাস হতো আগে যখন আমরা দেখতাম বাঘ সিংহ টিঙ্গর খেলা হতো, মধ্যেখানে একটা হট করে জোকার চলে আসতো। মানে অনেকক্ষণ গুরু গম্ভীর খেলা টেলা দেখার পরে লোকের একটুখানি হাসি মজার দরকার, তখন একটা কোথা থেকে জোকার চলে এলো, কোনো প্যান্ট খুলে যাচ্ছে, মাথার টুপি পড়ে যাচ্ছে, গেঞ্জি খুলে যাচ্ছে, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্ট ধরে টানছে, লাফ মারছে, ডিগবাজি খাচ্ছে। তৃণমূল কংগ্রেসের এই madan mitra, কুণাল ঘোষের এরা হচ্ছে এই ধরনের জোকার, এদের দেখে মানুষ এন্টারটেনমেন্ট পায়, মজা পায়।
সঞ্জয় রায়ের ফাঁসিটা তৃণমূলের যে রাজ্য সরকার আমাদের কেন এত তদারক, কেন মানে তৎপর হয়ে উঠে পড়ে লাগছে কেন?
এই তৃণমূলের তরফ থেকে তো এই স্ট্যান্ডটা বারবার নেওয়া হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে বারবার এই স্ট্যান্ডটা নেওয়া হয়েছে গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়া। সঞ্জয় রায় তাড়াতাড়ি ফাঁসি হয়ে গেলে গোটা ঘটনাটা তো আরো সুন্দরভাবে ধামাচাপা পড়ে যায়। আর যেটা করেছে মানে একদম প্লেয়িং টু the gallery, রাজ্য সরকারের কোনো এখতিয়ারই নেই, একটা নন মেনটেনেবল জায়গায়। মানে মুশকিল হচ্ছে কিশোর দত্ত রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, ওনার প্রতি মায়া দেওয়া হয় মাঝে মাঝে। মমতা বন্দ্যোপাধ্যায় তো কারোর কথা শোনে না। এই জায়গায় বলেছিল আমি অ্যাডভোকেট, ওরকম অ্যাডভোকেট যদি মুখ্যমন্ত্রী না হতো, ওরকম অ্যাডভোকেট মানে খারাপভাবে নেবেন না, দিনে 100 টাকা রোজগার করার যোগ্যতা নেই এই ধরনের অ্যাডভোকেট যদি হয়। তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই ধরনের অ্যাডভোকেটিং সেন্স থেকে বলেছে এই ধরনের মামলা ফাইল করতে। খারাপ লাগে সেই সমস্ত মানুষগুলোকে যাদেরকে এই রাজ্য সরকারকে ডিফেন্ড করতে হয় কোর্টে।
সিবিআই কেন চাইছে সঞ্জয় রায়ের ফাঁসি?
স্বাভাবিক, সিবিআই মামলাটা তো তখনও চেয়েছে সর্বোচ্চ সাজা ফাঁসি, যে কোনো প্রসিকিউটিং এজেন্সি চাইবে এই ধরনের সাজার ক্ষেত্রে, সর্বোচ্চ সাজাই চাইবে এই ধরনের অফেন্সের ক্ষেত্রে। সিবিআই স্বাভাবিকভাবে চেয়েছে। আমরা মনে করি এখনো সিবিআই এর যে কাজটা সেটা ইনকমপ্লিট, এখনো যারা আসল দোষী আছে তাদের ধরা উচিত, না হলে সিবিআই এর প্রতি মানুষের আস্থা চলে যাবে।
সন্দীপ ঘোষ যে rgkar কাণ্ডে যার নাম খুব ভীষণভাবে উঠে এসেছিল দুর্নীতির, তার বিরুদ্ধে এখন চার্জশিট বেরোলো যে,
না, ওটা তো দুর্নীতি মামলাতে, তো কালকে আক্তার আলী করা মামলাটাতে ওটা তরুণ করছিল, ওই মামলাটাতে বলেছে তো চার্জশিট দেওয়ার কথা, ওটা তো আছে।
হ্যাঁ,
সন্দীপ ঘোষের বেরোনো মুশকিল আছে। এবং সন্দীপ ঘোষ আমার মনে হয়, আমার ধারণা, আমি সিবিআই এর যে কাজকর্ম দেখে যা আমার মনে হচ্ছে, হয়তো এই মামলাতেও অ্যাডিশনালি চার্জশিট হবে। অভিজিৎ মন্ডল বলুন বা সন্দীপ ঘোষ বলুন, অ্যাডিশনালি চার্জশিট হবে, হওয়াটা উচিত। এই সমস্ত লোকেদেরকে কোনোভাবে ছাড়া যাবে না। হয়তো এখানে সাজাটা তাদের কম হবে, 7 বছরের সাজা হবে, কিন্তু সেটা ওদের ভোগা উচিত।
কি সরস্বতী পুজো করার জন্য, মানে হিন্দুদের সরস্বতী পুজো করার জন্য প্রশাসনে বা যে স্থানীয় পুলিশ স্টেশন আছে সেখানে আবেদনপত্র জমা দিতে হচ্ছে।
না, এই তো মুশকিল হচ্ছে, এই সরকারটা তো জেহাদিদের সরকার হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন এই রাজ্যের সরকার, এখানে সমস্ত জেহাদিদের সমস্ত কিছু হয়ে গেছে। এই সমস্ত জেলাতে মমতা বন্দ্যোপাধ্যায় ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে, যেভাবে অনুপ্রবেশ হচ্ছে অন্যান্য জায়গা থেকে। এই কদিন আগে শিয়ালদা থেকে দেখা গেল একজন রোহিঙ্গা ধরা পড়েছে, বা এই ধরনের জেহাদিদের মুক্তাঞ্চল হয়ে গেছে। এরকম চলতে থাকলে এ রাজ্যের, এই দেশের বঙ্গ সমাজকে ভাবা উচিত, এই দেশের হিন্দু সমাজকে ভাবা উচিত, তারা কদিন এই জিনিস সহ্য করবে? দ্বিতীয় বাংলাদেশ হওয়ার অপেক্ষা করছে তারা। মানে আমরা হিন্দুরা, হিন্দু সংখ্যাগরিষ্ঠ যে দেশ যার নাম হিন্দুস্তান, সেই দেশে আমাদেরকে সংখ্যালঘুর মতন থাকতে হবে কিনা এটা তো আমাদের হাতে। যা পরিস্থিতি চলছে তাতে করে এ মারাত্মক একটা সিচুয়েশন তৈরি হচ্ছে এবং জেহাদিদের মুক্তাঞ্চল হয়ে যাচ্ছে এবং সমস্তটাই সরকারের পৃষ্ঠপোষকতা।
নদিয়া সীমান্তে দেখা যাচ্ছে বাংকারগুলিতে কোটি কোটি টাকার কফ সিরাপ উদ্ধার হচ্ছে।
এটা সব তৃণমূলের সব লোকেরা জড়িত, সব দু নম্বরের সব তৃণমূলের লোকেরা জড়িত।